আল্লাহ রাসূল বলতেছে, মান সাআলা লিল ওয়াসিলা, যে ব্যক্তি আমার জন্য প্রত্যেকটা আজানের পরে আল্লাহর কাছে ওসিলার জন্য দোয়া করবে, হাল্লাত লাহু শাফাআ, তার জন্য সুপারিশ করা আমার উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজির লাভ নাই, লাভ কাদের? আমাদের। এখন ওসিলা আমরা কেমনে চাবো সেটাও আমার নবীজি শিখাই দিয়েছে। বুখারী শরীফের ছয়শত চোদ্দ নম্বর হাদিস, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবা, তার আজান শেষ হওয়ার পরে তোমরা বলবা, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। কেউ যদি আজানের পরে এই দোয়াটা নিয়মিত পড়ে, আল্লাহ রাসূল কি বলতেছে, তার উপরে তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি জাহান্নামী, আপনি অনেক ইবাদত করছেন, অনেক ভালো কাজ করছেন, কিন্তু দিন শেষে রেজাল্ট আসলো বাম হাতে, দিন শেষে রেজাল্ট আসলো যে না, তুমি জান্নাতে যাইতে পারবে না। তখন গিয়ে আমার নবীর সুপারিশ কি হবে? কার্যকর হবে। যেই মানুষটা জাহান্নামী ছিল ওই মানুষটার সাথে সাথে এই একটা আমলের কারণে কি হয়ে যেতে পারে? জান্নাতি হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ।